আমাদের কুষ্টিয়া সেন্টারে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে পোস্টার আমাদের টাইম শেষ হওয়ার পরে যে পোলাপান অনেক পোস্টার ছিঁড়াছিঁড়ি করতে দেখেন কে কার আগে নিতে পারে। পোস্টার যে আগে ধরবে সেই তার হয়ে যাবে। এটা এটা আমাদের কুষ্টিয়া সেন্টারে। হ্যাঁ সির সির সির, হ্যাঁ চাকো লাগা। এই দেখেন,
গুছাই দে, ভালো গুছাই দে। এটা লাগে গুছা।
দেখেন মানুষ পাগল হয়ে গেছে, পোলাপান কি অবস্থা।
নষ্ট হয়ে দেবো সব, আরে গুছাই ফেলাই। মাথা গো, মাথা গো, এই মাথা গো, ভালো গুছা।
ও দাদা ভয়াবহ পোস্টার নিয়ে কারাকারি দেখেন বিয়র। এটা আমাদের কুষ্টিয়া সেন্টার। এটা হচ্ছে তিরিশ নং কুষ্টিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে ভোট কেন্দ্র, একদম পদ্মা নদীর সাথে।
লোক নিয়ে গেছে না?
কে কার আগে পোস্টার ছিঁড়তে পারে দেখেন। এই দেখেন বিয়র,
আর তোর মা একজন পাঁচ তো বোঝা না, আর আমরা মনে কর আমরা বোঝা।
চারটা বাজে ভোট শেষ, পোলাপান পোস্টার নিয়ে কারাকে লাগাইতেছে যে আগে ধরতে পারে। এটা আমাদের কুষ্টিয়া সেন্টার।
বাবা বাঁচতে দে।